বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি এখন ডিসপ্লেতে যে মিটারটা দেখাচ্ছি সেটা হচ্ছে ডিসি এমিটার। ডিসি এমিটার বলতে বোঝায় যে মিটারের সাহায্যে ডিসি কারেন্ট পরিমাপ করা হয় তাকে ডিসি এমিটার বলা হয়। এই অ্যামিটারটার রেঞ্জ হচ্ছে জিরো থেকে ফাইভ অ্যাম্পিয়ার, জিরো থেকে ফাইভ হান্ড্রেড মিলি অ্যাম্পিয়ার, জিরো থেকে ফিফটি মিলি অ্যাম্পিয়ার পর্যন্ত কারেন্ট পরিমাপ করা যাবে। এই অ্যামিটারটি বর্তনীর সাথে সিরিজে সংযোগ করা হবে, তাহলে এই অ্যামিটারটার পাঠ পাওয়া যাবে। অ্যামিটারকে বর্তনীর সাথে সিরিজে সংযোগ করার কারণ হচ্ছে অ্যামিটারের ইন্টারনাল রেজিস্ট্যান্স খুবই কম, তাই অ্যামিটারকে বর্তনীর সাথে সিরিজে সংযোগ করা হয়। সিরিজ সংযোগ বলতে বোঝায় যে বর্তনীতে কারেন্ট চলাচলের একটি মাত্র পথ থাকে, তাহাকে সিরিজ সার্কিট বলে। এই সিরিজে সংযোগ করলে অ্যামিটারের পাঠ পাওয়া যাবে। ধন্যবাদ সবাইকে।